সন্ধ্যার রং ধীরে ধীরে গা হয়ে আসছিল। পূব আকাশে মেঘ জমেছে, হালকা বাতাসে কাশফুলগুলো দুলছে। ঠিক এমন সময়েই ফিরে এলেন অর্পিতা, 7 বছর পর। এই গ্রাম ছেড়ে শহরে গিয়েছিলেন উচ্চশিক্ষার জন্য, আর তারপরে চাকরি। কিন্তু আজ হঠাৎ কেন ফিরে এলেন, কেউ জানে না। চন্দ্রা পিসিমা, যিনি অর্পিতার ছোটবেলার অভিভাবকের মতো ছিলেন, খুপড়ি ঘরের সামনে বসে সূর্যাস্ত দেখছিলেন। চোখে সাদার চশমা, গালে বয়সের রেখা, কিন্তু মুখে সেই চিরচেনা স্নেহের ছাপ। অর্পিতাকে দেখে প্রথমে চমকে উঠলেন, তারপর ছুটে এসে জড়িয়ে ধরলেন। তোকে তো আর চিনতেই পারিনি মা, এত বড় হয়ে গেছিস। অর্পিতা মুচকি হেসে বলল, আমি তো আর ছোট্টি নেই পিসিমা। তবে এই ফেরা শুধু নস্টালজিয়ার টানেই ছিল না। অর্পিতা কিছু খুঁজতে এসেছে, কিছু ভুলে যাওয়া স্মৃতি, কিছু না বলা কথা। তার ছোটবেলার বন্ধু ছিল রাহুল, শান্ত, ভদ্র আর স্বপ্নবাজ। তারা দুজনেই আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখত, কিন্তু জীবন তাদের আলাদা করে দেয়। গ্রামের সেই পুরনো লাইব্রেরি এখন ধ্বংসপ্রায়। অর্পিতা একদিন সেখানে গিয়ে বসে পুরনো বইগুলোর পাতা উল্টায়। হঠাৎই একটা পাতার ফাঁকে পায় রাহুলের হাতের লেখা, নীল আকাশের নিচে আবার দেখা হবে, অপেক্ষা করব। অর্পিতার বুক ধকধক করে ওঠে। রাহুল কি জানত সে একদিন ফিরে আসবে, নাকি এটি কেবল কাকতালীয়? পরদিন সকালে সে যায় নদীর ধারে, যেখানে তারা একসাথে বসে আকাশ দেখত। সেখানে এক যুবক দাঁড়িয়েছিল, মাথায় টুপি, হাতে একটা পুরনো ক্যামেরা। অর্পিতাকে দেখে থেমে গেল, তারপর ধীরে ধীরে এগিয়ে এলো। তুই এসেছিস, আমি জানতাম তুই অপেক্ষা করেছিলি। রাহুল হেসে মাথা নাড়ে, 7টা বছর প্রতিটা পূর্ণিমায় এখানে আসতাম, হয়তো একদিন ফিরবি বলে। অর্পিতার চোখে জল চলে আসে। সে বুঝতে পারে এই গ্রাম, এই আকাশ, এই ভালোবাসা কিছুই ফেলে যাওয়া যায় না। সন্ধ্যার আলোয় দুই বন্ধুর ছায়া মিশে যায় কাশবনের মাঝে। জীবন তাদের আলাদা করেছিল, কিন্তু নীল আকাশের নিচে আবার দেখা হয়েছিল, এবং হয়তো এবার তারা আর হারাবে না।